গাজীপুরে এক পুলিশ কর্মকর্তার বিরুদ্ধে তুলে নিয়ে আটকে রাখা, সাথে থাকা নগদ টাকা ছিনিয়ে নেওয়ার অভিযোগ করেছেন এক ব্যবসায়ী। কয়েক ঘন্টা হাতকড়া পরিয়ে ফাঁড়িতে রাখার পরে ছেড়ে দেওয়া হয় ব্যবসায়ী সবুজ সরকারকে। এ ঘটনায় এলাকায় উত্তেজনা দেখা দিলে 24 ঘন্টা পরে টাকা ফেরত দেওয়া হয়। ওই কর্মকর্তার বিরুদ্ধে বিভাগীয় ব্যবস্থা গ্রহণের আশ্বাস দিয়েছে জেলা পুলিশ।
প্রতিদিনের মতোই শনিবার শ্রীপুরের হানু মার্কেট এলাকার দোকানে কাজ শেষ করেন ব্যবসায়ী সবুজ সরকার। তার অভিযোগ, এলাকা থেকে তাকে আটক করে চকপাড়া ফাঁড়িতে নিয়ে যান এসআই কুদ্দুস মৃধা। হাতকড়া পরিয়ে বসিয়ে রাখেন, দাবি করেন ৫ লাখ টাকা।
পুলিশ কর্মকর্তা আমাকে কোনো নোটিশ ছাড়া আমাকে গ্রেপ্তার করে নিয়ে যায়, হ্যান্ডকাপ করিয়ে, এবং মানব পুলিশ পরিবার আমার পাইপের সাথে বেঁধে রাখে, বিভিন্ন ভাষায় গালিগালাজ করে। এবং আমি যখন মোবাইল কিনতে গেছি আমার সাথে ব্যাগ ছিল, ব্যাগে 2 লক্ষ টাকা ছিল, 5 লক্ষ টাকা দাবি করছিল, কিন্তু আমার 2 লক্ষ টাকা সব ব্যাগ এবং মোবাইল রেখে দেয়।
পরে ব্যবসায়িক কাজের জন্য সাথে থাকা ২ লাখ টাকা ছিনিয়ে নিয়ে ছেড়ে দেওয়া হয় সবুজকে। এই ঘটনায় স্থানীয়রা বিক্ষুব্ধ হয়ে ওঠে, প্রতিবাদ জানায় থানায়।
ধরে নিয়ে গেল, সেটা কিসের ভিত্তিতে? সে বললো যে আমি ওনাকে বলছি যে আপনি আমাকে যে অ্যারেস্ট করতেছেন, হাতে হ্যান্ডকাপ পরালেন, সেটা একটা ডকুমেন্টস দেখান।
যার কথাতে নিল তার কাছ থেকেও টাকা খাইলো, যাকে নিয়ে গেল তার কাছ থেকেও টাকা খাইয়া ওই ওসি মনে করেন আবার সাইরা দিল। আমার মেজু ভাই ছোট ভাই দুইজন ধরে নিছিল, কিন্তু মেজু ভাইরা আবার গাড়িতে এই জায়গায় রাখছিল আর ছোট ভাইরে হ্যান্ডকাপ পরাইয়া একেবারে মানে ফাঁড়িতে নিয়ে গেছে। 1 ঘন্টা পরে ওনাকে ছাড়া হয়েছে।
যখন আমার মাইজলা ছেলে গাড়ি তুলে যাচ্ছে তখন আমি কইছি আমারে নিবেন আর আমার স্বামীরে নিবেন।
ঘটনার ২৪ ঘন্টা পর ব্যবসায়ীর টাকা ফেরত দেয় থানা পুলিশ।
আমি যখন বাসায় আসার পরে আমার আইডি থেকে আবার যখন পোস্ট করি, বিভিন্ন সাংবাদিক ভাইরা পোস্ট করার পরে উনি একজন নাম না বলার শর্তে আমার ব্যাগটা ফেরত দেয় এবং টাকাগুলো ফেরত দেয়।
শোনার পরে আমি সেখানে গিয়েছিলাম, গিয়ে আমি জানতে পেরেছি একটা বিষয় ছিল। তো এই বিষয়ে আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষ আছেন, জেলা এসপি স্যার আছেন, ওনাকে আজকে লাইনে নিয়ে গেছেন। এ বিষয়ে তারা পরবর্তী ব্যবস্থা গ্রহণ করতেছেন।
তদন্তের পর পুলিশ কর্মকর্তার বিরুদ্ধে অভিযোগ প্রমাণ হলে আইনানুগ ব্যবস্থা নেওয়ার কথা জানিয়েছে Gazipur police. Humayun Rashid, Jamuna news.